ছেঁড়া জামা পরে হজ করতে মক্কা শরীফে কৃষক বাবর আলী ও তার স্ত্রী কৃষিকাজে জমানো কিছু টাকা আর জমি বিক্রি করে সস্ত্রীক হজে এসেছেন এই বৃদ্ধ কষ্টের টাকায় নবীজির রজা মুবারক দেখার সৌভাগ্য হলেও কিনতে পারেননি আর নতুন জামা তাই হয়তো পুরাতন ছেঁড়া জামা পরেই হজে এসেছেন বাবর আলী আমার টাকা কি ব্যবসা বাণিজ্য ওই কৃষিকাজ থেকে সব এবং এই খুব কষ্ট করি আমাকে জোগাড় করতে হয়েছে দিয়ে আমি হজ করতে আমার স্ত্রী আর আমি আমার শেষ ইচ্ছে ছিল যে আমি একটা হাজটা কোর বাল্লা পারছি এরা করে আর্থিক অবস্থা এতটা ভালো না থাকায় নিজে পোশাকের দিকে নজর দিতে তিনি শুধুমাত্র পারেননি আল্লাহকে খুশি করতে এবং গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে অনেক কষ্টে হজ করতে আসছেন বলে জানান বৃদ্ধ বাবর আলী আল্লাহর কাছে আমার ভবিষ্যতের যেন আমাদের কোনো বিচার বিচার না করে আল্লাহ এবং জান্নার বসে করে এটাই আমার আল্লাহর কাছে আর আল্লাহর কাছে চেয়ে নিষ্পাপ শিশুর মতো হয়ে পরকালে অগচের হয়ে গেছে ওটা আল্লাহর কাছে আরাধনা করে মাপ চাপ বা মাপ নিবো আল্লাহ না আমি পবিত্র হয়ে যেতে পারি নিষ্পাপ শিশুর মতন হইতে পারি সেরকম চাপাই নবাবগঞ্জের বাসিন্দা বাবর আলী পেশায় তিনি ছিলেন একজন কৃষক কৃষিকাজ করে অনেক কষ্টে জমানো কিছু টাকা এবং নিজের জমি বিক্রি করা টাকা মিলিয়ে স্ত্রীকে সাথে নিয়ে বহু বছরের স্বপ্ন পূরণ করতে হজ করতে এসেছেন বলে জানান তিনি আমি কিছু জায়গা জমি সরিয়ে দিয়ে টাকা সংগ্রহ করার পর আমি হাজ করতে এসেছি আমরা হজ করার নিয়ত করেছি তেইশ সালে তেইশ সালে রেজিস্ট্রেশন করেছি আর চব্বিশ সালে আইলাম আমার জায়গায় একটু শেয়ে দিয়েছি আছে আরও জায়গা জমি আছে অল্প স্বল্প আর আমার ওয়াইফ আর আমি দুজনই এসেছি হজ করতে